পে কমিশনের নিকট এমপিওভুক্ত শিক্ষকদের দাবিসমূহ। এমপিওভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন প্রস্তাবিত নবম গ্রেডে দিতে হবে। বাড়ি ভাড়া সরকারি চাকরিজীবীদের ন্যায় মূল বেতনের 40 থেকে 70% অনুযায়ী দিতে হবে। উৎসব ভাতা বা বোনাস মূল বেতনের সমপরিমাণ দিতে হবে। বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে। বিএড আইন বাতিল করতে হবে। কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। অবসর ফান্ড ও কল্যাণ ট্রাস্টের টাকা অবসরের 6 মাসের মধ্যে দিতে হবে। শিক্ষক কর্মচারীদের রেশন সুবিধার অন্তর্ভুক্ত করতে হবে। শ্রান্তি বিনোদন ভাতা ও সুবিধা দিতে হবে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে হবে। কোন গ্রেডে কত টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছেন তা এক নজরে।